সম্পৃক্ত হতে পারে, তাদের জীবনের পরিবর্তন আনতে পারে। এই জন্য আমি আশা করি আপনারা, কিন্তু এটা কিন্তু বিএনপিতে একা করতে পারবে না, এটা আপনাদের সহযোগিতা লাগে, আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। ইয়াং মেধাবী ছাত্রছাত্রীদের আমরা চাই আপনারা এগিয়ে আসেন। এখানে কিন্তু কয়জন রাজনীতি করবেন আমাকে একটু হাত তুলেন তো, কয়জন রাজনীতির দিকে যাবেন হাত তুলেন তো, একজনও নাই কিন্তু, দেখছেন অবস্থা, এত খারাপ রাজনীতির অবস্থা, একজন হাত তুলতেছেন এখানে, কেউ রাজনীতি করতে চায় না। কংগ্রেচুলেশন, কোনো অসুবিধা নেই, জীবনে ওইটাই করবেন যেটা করে আনন্দ পাবেন। আমি আমার ছেলে মেয়েদের ছোটবেলা থেকে একটা জিনিস বলেছি, do what you enjoy doing, you do what you enjoy doing. সেটা যদি তুমি যদি পুলিশম্যান হইতে চাও আমার কোনো আপত্তি নাই, but you must enjoy doing it. যেটাই করবো জীবনে আনন্দের সাথে করবো, এর থেকে বড় পেশার কিছু নাই। আমাদের দেশে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে কেন সবাইকে? আমরা যে ব্যবস্থা করতে যাচ্ছি ভোকেশনাল স্কুল কলেজ যেগুলো করবো ইনশাল্লাহ, 60% আমরা চাই ম্যাট্রিকের পরে ওরা ভোকেশনাল স্কুলে চলে যাবে, 60%। চায়নাতে ওই লেভেলে গিয়ে চায়নাতে 60% ভোকেশনাল চলে যায়, অনলি 40% IA, BA, MA, PhD সাধারণ লেখাপড়া করে। কারণ ওই যে 60% তারা কিন্তু তাদের ইনকাম কিন্তু ডাক্তারের চেয়ে বেশি। এই একটা ইনফরমেশন দিলাম আজকে। ওই যে 60%, ওই যে ডাক্তারের মতো তার ইনকাম না, তার ইনকাম কয়েক লক্ষ টাকা। একটা প্লাম্বারের ইনকাম এখন লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা। একটা ইলেকট্রিশিয়ান ভালো শিক্ষিত কোয়ালিফাইড ইলেকট্রিশিয়ানের ইনকাম ইঞ্জিনিয়ারের চেয়ে বেশি। তো সুতরাং এগুলো মাথায় রাখতে হবে। আইএ, বিএ, এমএ, তারপরে পিএইচডি, ডাক্তার, ইঞ্জিনিয়ার শুধু নয়, জীবনের উন্মুক্ত বিশ্বে এই সমস্ত সেক্টর যেগুলো খুলেছে এগুলো মাথায় রাখতে হবে। এবং এগুলোতে অনেক সুবিধা আছে, অনেক বেশি পাওয়া যায়, এবং এগুলোর সুযোগ সুবিধা ডাক্তার ইঞ্জিনিয়ার থেকেও বেশি। সুতরাং সব দিকে মাথা খোলা রাখতে হবে। আমরা স্কুল থেকে কারিগরি শিক্ষা চালু করে দেবো ইনশাল্লাহ। স্কুল থেকে তার যাতে ইন্টারেস্ট হয় কারিগরি শিক্ষা, এবং সে যাতে ওই লেভেলে গিয়ে ডিসাইড করতে পারে আমি বিএ এমএ পাস করবো না, আমি প্লাম্বার হব, আমি কার্পেন্টার হব, আমি ইলেকট্রিশিয়ান হব, আমি কি বলে টেলিভিশন ঠিক করে যে মেকানিক্যাল, আমি mechanic is a highly technical education.
এগুলো অনেক বেশি পে করে আজকাল দুনিয়াতে। সুতরাং আমরা বাংলাদেশে চাই এই সব জায়গায় আমাদের ছেলে মেয়েরা অংশগ্রহণ করুক, আর যারা ভালো রেজাল্ট করবে তারা হয়তো বেশিরভাগ আরও উপরের দিকে যাবে, এটা ঠিক আছে, এটাও ভালো। কিন্তু আমাদের সব কিছু অপশন ওপেন আছে এখন, এবং বিএনপি আগামী দিনে এই অপশনগুলো আমরা যাতে ব্যবহার করতে পারি, এই অপশনগুলো যাতে ব্যবহার করতে পারি সেই ব্যবস্থা আমরা করতে যাচ্ছি। আপনারা দোয়া করবেন। আবারও কনগ্রেচুলেশন, মাদের কনগ্রেচুলেশন, মেয়ে ছেলেদের কনগ্রেচুলেশন, বাবাদেরও কনগ্রেচুলেশন। যারা ভালো করেছে বাবার অবদান আছে, একদম নাই বললে তো হবে না, আছে আছে। সুতরাং সবাইকে আমি কনগ্রেচুলেট করতেছি। আবার যারা উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম মহানগরীকে ধন্যবাদ জানাচ্ছি, কনগ্রেচুলেশন, ধন্যবাদ সবাইকে।